বন্ধুরা, স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা কথা বলবো এমন একটি সম্মাননা নিয়ে যা শুধু ব্রিটেন নয়, গোটা বিশ্বেই সম্মান, মর্যাদা আর অর্জনের প্রতীক। নামটি হল নাইটহুড পুরস্কার। কিন্তু আসলে এই নাইটহুড কি, কারা এটি পান আর কেন এটি এত সম্মানের বলে বিবেচিত? চলুন জানি বিস্তারিত। প্রথমেই, নাইটহুড হল ব্রিটিশ রাজতন্ত্রের পক্ষ থেকে প্রদত্ত একটি ঐতিহাসিক ও মর্যাদাপূর্ণ উপাধি। মধ্যযুগে যোদ্ধাদের সাহসিকতা ও আনুগত্যের স্বীকৃতি হিসেবে এই উপাধি দেওয়া হতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে নাইটহুড শুধুমাত্র যুদ্ধের ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকেনি। এখন এটি প্রদান করা হয় শিল্প, বিজ্ঞান, শিক্ষা, ব্যবসা, মানবকল্যাণ, এমনকি বিনোদন জগতেও বিশেষ অবদান রাখা ব্যক্তিদের। যারা এই সম্মাননা পান, পুরুষদের নামের আগে যুক্ত হয় স্যার আর নারীরা পান ডেম উপাধি। উদাহরণ হিসেবে বলা যায় sir Elton John, sir Isaac Newton কিংবা ডেম এলিজাবেথ টেলারের মতো বিশ্ববিখ্যাত ব্যক্তিরা এই উপাধি পেয়েছেন। এখন আসি নাইটহুডের গুরুত্ব। একজন ব্যক্তির কাজের আন্তর্জাতিক স্বীকৃতি হিসেবে নাইটহুড একটি বিরল সম্মাননা। এর মাধ্যমে বোঝানো হয় যে তিনি শুধু নিজের ক্ষেত্রেই নয়, সমাজ, রাষ্ট্র এবং মানবতার জন্য গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। এটি কোনো আর্থিক পুরস্কার নয়, বরং এটি প্রতীকী মর্যাদা যা একজনের ব্যক্তিগত, পেশাগত এবং আন্তর্জাতিক অবস্থানকে আরও শক্তিশালী করে তোলে। অনেকের জন্য এটি হয়ে ওঠে অনুপ্রেরণা, আবার অনেকের জন্য দায়িত্ব, আরও বড় কিছু করার প্রতিশ্রুতি। নাইটহুড পাওয়ার প্রভাবও বেশ বিস্তর। এই উপাধিপ্রাপ্ত ব্যক্তিরা সাধারণ মানুষের চোখে হয়ে ওঠেন রোল মডেল। তাদের মতামত, কাজ, বক্তব্য সবকিছুর উপর মানুষের আস্থা বাড়ে। জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে তাদের গ্রহণযোগ্যতাও বেড়ে যায়। অনেক সময় তাদের উদ্যোগ বা মানবিক প্রকল্পগুলো আরও বড় পরিসরে ছড়িয়ে পড়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, নাইটহুড শুধু সাফল্যের প্রতীক নয়, এটি মানবতার প্রতি অবদানের স্বীকৃতি। যে কেউ জন্মসূত্রে এই সম্মান পান না। এটি অর্জন করতে হয় কাজ, দায়বদ্ধতা এবং দীর্ঘ সময় ধরে মানুষের উপকারে থাকা কর্মকাণ্ডের মাধ্যমে। অর্থাৎ নাইটহুড আমাদের মনে করিয়ে দেয়, পৃথিবীতে ইতিবাচক পরিবর্তন আনতে হলে সাহস, সততা এবং ভালো কাজের বিকল্প নেই। বন্ধুরা, আজকের ভিডিওতে এটাই ছিল নাইটহুড পুরস্কার নিয়ে সংক্ষিপ্ত কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা।